আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও আমি শেয়ার করলাম আপনার লগে। আর আজকের ভিডিওটা থাকছে আমার শপিং ভিডিও, তো আপনারা দেখতে থাকুক। আজকে আমি কেটে কেটে শপিং করছি। তো এটা লেগে খেয়ে আনছি আর ফুলকপি, আর আমার ছেলে আমার হেল্প করে একটা একটা করিয়া তুলিয়া দের ব্যাগ থাকে। এটা লেখা কিউই ফল, গ্রেপ, টমেটো, অনিয়ন, ক্যাপসিকাম, আপেল, তো অনেক ধরনের ফ্রুট আনছি। এটা অরেঞ্জ, এটা লেখা চিকেন সসেজেস, কিকুম্বা। তো এটা লেখা দুই ধরনের অরেঞ্জ, একটা লেখা সুইট আর একটা লেখা কিছু টক্স অরেঞ্জ। এটা লেখা পরোটা। তো আপনারা কাছে আমার ভিডিওটা কিলা লাগে কমেন্টের মাধ্যমে জানাইবা। যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করবা যারা নতুন দেখেন। ধন্যবাদ আমার সবসময় সাপোর্ট করার লাগে। আর এটা আমার বাচ্চাদের রাইস ক্রিস, এটা আমার ছোটো ছেলে লাইক করে বেশি। ম্যাঙ্গো ড্রিঙ্ক, আর এটা লেখা কোক। আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো জানাইবা, আর ইনশাল্লাহ যদি ভালো লাগে তে শেয়ার করবা আপনারা। এই পরোটার মাঝে একটু তেল কম থাকে, ভালো লাগে আমার কাছে খাইতে। আমার বাচ্চা তো ভালো পায় তারা এটা। তার বালা হোক আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আল্লাহ হাফিজ।